শুকনা লাকড়িরে আঙ্গুরে জ্বালাইয়া আঙ্গারা বানায়, ঠিক তদ্রুপ আমল মানুষের ওলা নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আঙ্গারার লাগান হয়ে যায়। হিংসা করলে কোনোদিন মানুষ অগ্রসর হইতে পারে না। চাচার ঘরের বাইয়া দন দৌলত কিলা বানাইলাই লরে, তার লাগে হিংসা করা। আপনার ইমানি হাইসিয়ত হইলে আপনি মনের মধ্যে আনন্দ করিয়া খুশি করতে আল্লাহ ই বেটার বাইরে আপনি আল্লাহ আমার চাচার ঘরের বাইরে কিলা দন দৌলত দিলাই, আল্লাহ আমারও আপনি আল্লাহ দন দৌলত দিতে পারবাই রে আল্লাহ আমারেও দেও। এইভাবে তার লাগি দোয়া করতে বা খুশি হইতে বেজার হইতে না। তখন আল্লাহ দিলর খবর জানন, আমি হিংসা করিয়া কোনোদিন বাইরে দাবাইতাম পারতাম নাই। গ্রামের অমুক মানুষ উঠি গেছে, তারে দাবাইলাই কোনোদিন দাবানি যাইতো না বাবা। হিংসা করিয়া উন্নত হওয়া যায় না, হিংসা করিয়া আগ বাড়া যায় না, হিংসা মানুষের অবনতি হয়ে যায়, মানুষ ধ্বংস হয়ে যায়। এর লাগি দয়া করিয়া যে কোনো প্রকারে হিংসাটা আপনার আমার করতাম না। দুই অবস্থায় হিংসা যাইজ আছে, দুই অবস্থায় হিংসা যাইজ, আর হিংসা না, আর কোনো অবস্থায় হিংসা আমরা করার যাইতাম না। আল্লাহ আপনারে আমারে এই তৌফিক দিতা। দুইটা অবস্থায় যাই, দেখো কোন দুই অবস্থায়। ইনো অনেক আছেন স্টুডেন্টস, স্কুলের মধ্যে পড়নেওয়ালা, কলেজের মধ্যে পড়নেওয়ালা, নিশ্চয় ইউনিভার্সিটির মধ্যে পড়নেওয়ালা থাকতে পারেন। ছাত্র জীবনে শেষ হাত থাকি বেশি মার্ক উঠাইবার লাগিয়া আনসার রেডি করডা ভালো করি পড়িতরা। গত বছর অমুক ভাই আসলো নম্বর ওয়ান ক্লাসের মধ্যে, তার রোল নম্বর মার্ক তার এই গেছে গিয়া এইটটির আপ হয়ে গেছে গিয়া। আমি পড়ছি সেকেন্ড ডিভিশনও, রোল নম্বর আমার সাত। ই বৎসর তারে আমি ডেইয়া যাইবার চেষ্টা করতাম, তান তাকে আরো বেশি বালা মার্কে আমি পাস করতাম। এইভাবে ছাত্র জীবনে স্কুল হোক মাদ্রাসায় হোক, ছাত্র জীবনে তান হিংসা করা যায় যাচ্ছে, ও হিংসা করা যায় ছাত্র জীবনে। এতে হিংসা কইতে কেন যদি কোন বলে অগুরে চাকু দি কুচাই গু মারিয়া বেমারি বানাই গড় থইলে আটকাইয়া ইলা না, যদি কোন বলে কুচা মারিতাম তিন মাস তো ঘরে পড়বার আড়ি শেষ, ইলা না দিল কান তান তাকি বলি আমি বেশি আগ বাড়িতাম, তানটে করে বালাইতাম। একটা দুই নম্বর হইল কি হিংসা আমলের ক্ষেত্রে আল্লাহর ইবাদত বন্দেগি করতে সময় বলে অমুকে দেখি আর আল্লাহর ইবাদত বেশি করতাম, মসজিদ গাইতরা নমাজ গিয়ে পড়িতরাম, তান লাখান আমিও পড়িতাম, তাই আজান দিতরা আমিও আজান দিতাম, তান তাকি বেশি আজান দেওয়ার চেষ্টা করতাম। আমার জিন্দেগিতে বেশি করি আমল তান তাকি বেশি করার চেষ্টা করতাম, অমুকে পারের আমি খেনে পারতাম না। এইভাবে অমুকর বাই চাইয়া অমুকর বাই চাইয়া এন তাকি আমি আল্লাহ আল্লাহরও বেশি করে করার চেষ্টা করতাম। এইভাবে আমলের ক্ষেত্রে আল্লাহ আল্লাহ করার ক্ষেত্রে হিংসা করিয়া আপনার যাই যাচ্ছে আগবাড়িতে আপনার লাগে কোনো অসুবিধা নাই। ধন সম্পদের ব্যাপারে, সম্মানের ব্যাপারে অমুকরা সম্মান দিলাইতরা আমারে দিতরা না, হিংসা করা। অমুকর ধন বাড়ি গেছে আমার এখানে দন হয় না, অগুরে কিলা দাবানি যায়। এইভাবে যদি কোনো মানুষে হিংসা করে সেটা কিন্তু আমরা লাগি যাইজ নাই। হাসন বসরি রাবিয়া বসরি দুইজন ব্যক্তি আসলা, একজন পুরুষ আর একজন মহিলা। দুইজনে আল্লাহ আল্লাহ করতে করতে ওলা আল্লাহ আল্লাহ করছেন, এক একজনের জীবনের মধ্যে এক একটা স্মৃতি জমিনের মধ্যে রাখছেন। হাসান বসরি একজন ব্যক্তি তাই আল্লাহ আল্লাহ করতে করতে ওলা করছেন, আর রাবিয়া বসরি আর একজন ওলা করছেন, দুইজনের দুই স্মৃতি রয়ে গেছে। আমি লম্বা ঘটনা কই না, দোকান মাত কই আর উদাহরণস্বরূপ হাসান বসরির মনের মধ্যে আসলো, আমি তো একজন আল্লাহ আল্লাহ করনেওয়ালা, আল্লাহর ইবাদত করনেওয়ালা, আমি হলে একজন দিনদারি মহিলা আমি চাই, আমি একজন দিনদারি মহিলা আমি চাই। আর খবর পাইছেন রাবিয়া বসরি নামক একজন মহিলা আছেন। এই মহিলার খোঁজ খবর লাগাইয়া সন্ধানে যখন গেলা, গিয়া দেখেন আল্লাহর ঘরের পাশে মুসল্লা বিছাইয়া একজন মহিলা নমাজ পড়িতরা। এই মহিলার নমাজ পড়া দেখিয়া তাই অবাক হয়ে গেলা হাসান বসরি। হাসান বসরি কইলা রে হাই রে হাই, আমি কইসলাম রাবিয়া বসরি নামে একজন মহিলার বিবাহ করতাম, তেই রাবিয়া বসরি আর না, এত কি বালার মহিলা আমি আর দেখি আর না। হালেকে এইন রাবিয়া বসরি আল্লাহর গরর দ্বার এই নমাজ পড়িতরা, তান নমাজর ফড়ার কায়দা দেখিয়া, আদব দেখিয়া, আব্রু পর্দা দেখিয়া কইলারে রাবিয়া বসরির নাম শুনছি, দেখছি না তো, হেইন না ও এইন, বুঝাইছেন? এখন সিলেকশন হয়ে গেছেন গে এইন। পরবর্তীতে জিজ্ঞাসা করা আরম্ভ করলাম, এনন নমাজ ওইটা পড়া দেখিয়া নমাজটাকে ভারী কইয়াল্লে কইলা, ও আল্লাহর বান্দি, আমি হাসন বছরি আইছি, আমি জিজ্ঞাসা করতাম রাবিয়া বসরি খে অন্য আল্লাহর গরর দ্বারত আইন বেশিরভাগ তখন আল্লাহর এবাদত করনেওয়ালা উচ্চ পর্যায়ের একজন মহিলা আমি খবর পাইলাম। লম্বা ঘটনারে আমি দোকান মাত মাতিতাম বুঝাইতে গিয়ে দেনে এবাদতর কতখান এস কতখান পাওয়া। ও তাই পরিচয় দিলাইলা, কইলা আমি রাবিয়া বসরি। কইলা রে রাবিয়া বসরি দেখায়নি, তে তো আমি যারে কইলাম হাইলিছি, ঠিক আছে, তে এনরে আমি কিছু আমার ক্ষমতা দেখাইলে, তে পাওয়ার দেখাইলে তাই তো জলদি মানি লাইবা। কইলা রাবিয়া বসরি, আমার জিন্দগির মধ্যে আমি এবাদত বন্দেগি করছি, ওলা আমার লাখান একজন মহিলা আমার জীবনে আমি চাই। আর দেখুন জানি যারা এল এল বি করছেন অ্যাডভোকেট উকিল হলে চাইবা আর একজন এল এল বি করনেওয়ালা উকিল আনতা, ওলা নানা মাস্টারে চাইবা আর একজন মাস্টার, যে কোনো এমপ্লয়ি চাইবা আর একজন এমপ্লয়িরে বিবাহ কর্তা, শিক্ষিত চাইবা আর একজন শিক্ষিত আনতা, ধনী মানুষে চাইবা ধনী ফ্যামিলির মধ্যে যাইতা, সমানে সমানে থাকা উত্তম বালাম।
ক্যাটাগরি মিলাইয়া থাকা বালা, বেশি বেশ কমাইলে বিবাহের মধ্যে ব্যতিক্রম ধরিলায়। ওই সময় হাসান বসরিয়ে রাবিয়া বসরের কইলা, রাবিয়া বসরি গো, আমি তোমার একটা অনুমান চাইয়ার, তুমি কেমন আল্লাহ আল্লাহ করলে আমার একটা অনুমান দেও। বলে তুমি কতখান করছ তুমি কইলাও। হাসান বসরে কইলা, রাবিয়া বসরি আমি চাইয়ার চলো। দুইজনে মুসল্লা বিছাইয়া ফানির উপরে গিয়া নমাজ পড়িলাই। মানে তাইন তান কেরামত দেখা লাগছেন পাওয়ার দেখে তো মহিলা নরম হয়ে যাবে, বিবাহর মাধ্যমে বিবাহ করে নিব। রাবিয়া বসরি কইলা, ফানির উপরে এটা এক বর বুকা আছে, ফানির উপরে একটা বর আছে না, ফানির উপরে না আমি কই আর হাওয়ার উপরে মুসল্লা বিছাইলাই চলো। হাসন বসরি কইলে বাপরে আমার তাকি আরো ডাক, হাওয়ার উপরে, হাওয়াত কোনো বর আসেনি। কইলা রাবিয়া বসরি, আমি কইলাম ফানির উপরে, তুমি হাওয়ার উপরে, তুমি তো দেখি আর আমার তাকি তোমার বেশি আরো পাওয়ার বেশ। বুঝলাম গো, মানলাম। আচ্ছা রাবিয়া বসরি চলো গো, আরেকটা অনুমান দেখি তুমি দেখাও চাই, কতটুক আল্লাহ আল্লাহ করলা, শরীর একটা আলামত আমারে দেখাও। বলে তুমি দেখাও। ও সময় হাসন বসরি কি করলা, চাক্কু হাতের মধ্যে নিয়া তার শরীর টান মারিয়া কইলা, শরীর রক্ত দেখক আমার নাই, সারা ফুইজ আমি বানাই লাইছি। বলে হাসানি, বলে চাকু দেও। তখন তান খাটিয়া চামড়া সরাইয়া দেখাইলা, বলে আমার শরীর দেখো মাংস দেখা যার না, সারা মাংস আংরার লাখান পরিবর্তন হয়ে গেছে গিয়া। দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রাবিয়া বসরি যেমনে দেখাইছেন, দেখানির পরে হাসান বসরি গেলা গিয়া অবাক। এতে বুঝা গেল একজন পুরুষ আল্লাহ আল্লাহ করিয়া কতটুকু অগ্রসর হইছন, তান তাকি আরো বেশি একজন মহিলা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করিয়া আল্লাহর কত মায়ার বান্দি বনতা পারছন। এর জন্য আল্লাহর বন্দেগান আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, ফাগসিলু wujuহাকুম, তোমাদের চেহারারে দাও, ওয়াইদিয়াকুম, চেহারা দইতে সময় একটা মাসলা ফাঁকে দি হয়, মুখের উপরে জোরে ফানি মার হইল গিয়া মকরু, মুখের উপরে খেয়ে জোরে ফানি আপনারা মার মারতাম না। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, দুইখান হাত খনি পর্যন্ত আপনারা মার দৌত করতাম। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটারে তুমি তান মুসা করো।
ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, ফাওর টকনু পর্যন্ত তুমি তান ফাও খান দইলাও, দুই খান ফাও টকনু পর্যন্ত তুমি তান সুন্দর করি দাও। অজু করতে সময় শান্তিতে করতাম। আল্লাহর রসুল ফরমাইন, মুসলিম শরীফ একটা হাদিস আছে, একদিন রসুলুল্লাহ জমাতের সহিত নমাজ পড়াইতরা, নমাজও ব্যতিক্রম হয়ে গেল, নমাজের মধ্যে গলত ঘটি গেছে, মানে বেড়া সেরা লাগি গেছে। নমাজের পরে আল্লাহর রসুলে সাহাবাই কারাম অকলরে কইল, সাহাবীরা শুনো, সে উজুর মধ্যে ত্রুটি আছে, নোকসান খরচ হওয়া যায়। একজন সাহাবী এখন, ইয়া রসুল আল্লাহ, আমার অজুর মধ্যে নোকসান আসলো। আল্লাহ রসুলে ফরমান, তোমার অজুর মধ্যে ত্রুটি থাকার কারণে আজকে আমি জমাতের মধ্যে বেড়া খাই নিলাম। হেল লাগে মুক্তদির মধ্যে অজুর মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে ইমাম সাহেব অবশ্যই নমাজের মধ্যে বেড়া লাগবা। সুন্দর করিয়া নবীজে ফরমান, তাড়াহুড়া করিও না, যত সুন্দর করিয়া অজু করবা, ঠিক করিয়া অজু করবাই, নমাজ তোমার সুন্দর হইব। আর জীবনে যত সুন্দর করিয়া নমাজ পড়িবা তত তোমার জীবনটা আল্লাহ সুন্দর করবা। ও ভাই মুসলমান, এর লাগি উলামায়ে কেরাম হলে অজুর মাত মাতন, নমাজর মাত মাতন, মাতার পরে আমরা বিশেষ করিয়া কোনো ক্ষেত্রে কোনো সময় আমল করতাম পারিয়ার না, যেহেতু জীবনে জানা হয়ে গেছে গিয়া, আল্লাহ কে ওয়াস্তে আমল করার চেষ্টা আমরা বিশেষ করিয়া করতাম। এখন দেখো, অজু করতে সময় পানি লাগে, নালার পানি, কুয়ার পানি, চুয়া পানি, আসমানের পানি, সমন্দরের পানি। কথা দিয়া কোনো বাইয়ে যদি একদিন আমার কাছে প্রশ্ন আসলো, একটা মেসেজ আইল, হুজুর পেপসি থামস আপ ইটা তো পানির লাখান, ইটা দিয়া কিতা অজু হইতো না নি? বলে জি না, এগো পানির হুকম রইছে না। বুধবাই ত্রানি পেপসি বড় বড় এক বোতল লইলে অজু হইব না, খরা যাইব, কিন্তু হিগু দিয়া অজু হইতো নাই। এগুর মধ্যে অনেক কেমিক্যাল মিশ্রিত হয়ে গেছে গিয়া, পানির হুকম রইছে না। আর এগু দিয়ে উজু কেউ ফলবা না, এগুর দাম কত টাকা নাই খরচা জেসা করলে তো একশো বিশ টাকা হইব না নি। বক্কা পানি দিয়ে উজু হরিয়ার না, পেপসি দি হরিবা। হ্যাঁ হয়, বক্কা পানি দিয়ে আমরা উজু হরিয়ার না, পেপসি দিয়ে খেয়ে পড়িবা। তবে একজনে জিজ্ঞাসা করছে, জানিয়া রাখবাল্লার বন্দেগান, এইভাবে বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক যেগুলা বাইর হইছে, বিভিন্ন রাষ্ট্র থেকে আবিষ্কার হয়েছে, বাইরা রাষ্ট্রগুলো রাষ্ট্রের মধ্যে এগুলো আবিষ্কার হয়েছে, এগুলা আমাদের ভারতবর্ষে আসছে খুব বেশি, আমাদের দেশে এখন খুব বেশি চলতে আছে কোল্ড ড্রিঙ্ক। সচেতন অক্কা যুব সমাজ বায়ান, বর্তমান সময়ে কিছু রোগ দেখা গেছে, আবিষ্কার হয়েছে, বেশিরভাগ কিডনির সমস্যা দেখা দিল, লিভারের ফাংশনটা মানুষের কমে যায়। এটা ডাক্তাররা তারা রিসার্চ করিয়া দেখছে, ঠান্ডা জাতীয় জিনিস বেশিরভাগ গরমের মৌসুমে মানুষে খায়। আমরা যুবক ভাই এনতে কিছু বেশিরভাগ খাই, অতাত তাকি আল্লাহ কেউ আসতে বাইরে বিরত থাকা কমাইয়া খায়। কত ছেলেরা কিডনি খারাপ হইয়া ট্রিটমেন্ট করডা, ইহা তক একটা ছেলে মারাও গেছে। স্টিং মানে এনার্জি একটা মানে ঠান্ডার খাওয়ার বস্তু আছে, লাল মুখা শিশি, এগুলো দেখতেও দেখা যায় এগুলো লাল পানির লাগান।
অগু বেশি খাইছিলাম, ছেলেটা মারা গেছে এর কারণে। বাইরে বর্তমানে একটু সচেতন হওয়া, আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া কোল্ড ড্রিঙ্ক কমাইয়া খাওয়া। আপনার লাইফ আছে, আপনার জীবন আছে, জীবনের মূল্য আছে। এখন বুঝরা না, শরীর পাওয়ার আছে, এনার্জি আছে, একদিন আপনার দড়ি লাইব, কম সময় আপনি ধ্বংসর পথে যাইবা গিয়া। আল্লাহকে ওয়াস্তে ইটা ঠান্ডা কিছু বাইন কমাক্কা খাওয়া, ঠান্ডা খাইতে খাইতে ওলা নেশইব, গিয়ে বাদে টানিয়া কইবা বলে ইটা দরের না হগুত পার হয়ে যায়। হ্যাঁ, ইলাও পাইছি আমি কিছু মানুষে ওটা গুটকা খাইতে খাইতে কোন ইটা দরের না, এখন আরো পাওয়ার কিতে বার হয়েছে সিগনেচার বুঝি হগুত দর্শন সিগনেচার খাইয়া খাইয়া কইবা ওইছে না হগুত দরি গাজাত গাঞ্জা গু আছে না, গাঞ্জা খাইয়া কইবা ইগিয়ে দরের না রব, এখন তো ইগিয়ে তো মাথা উঠে ঘুরায় না বুঝ ভাই। হ্যাঁ, ইগিয়ে তো শরীরে এনার্জি আনাতে হগুত পার হয়ে যায় না, তোরা খাইলে কিতা আইছে গেছে। এইভাবে আস্তে আস্তে আপনি ক্রমে ক্রমে আপনি আগ বাড়িবা, ধ্বংস হইবা। নেশাযুক্ত জিনিসটা বেশিরভাগ আমরা নর্থ ইস্টের মধ্যে আমি নিজে দেখলাম ঘুরিয়া, আপনি দেশ ভ্রমণ করেন, অনেক অভিজ্ঞতা বাড়িব, জ্ঞান বাড়িব, গেলে দেখবা অন্যান্য রাজ্য ভারতবর্ষে আছে, দিল্লি রাজস্থান অর্থাৎ গেলে দেখবা নেশা জাতীয় জিনিসটা তারা কম খায়, ফান নাই প্রায় জায়গাত কম খায়। এরপরে আরও বিভিন্ন আমরা তা কতটা খাওয়া চলে ইটা নাই, তারা ইটার তাকে খুব বেশি বিরত থাকে, গতিকে তারার বেমার আজারও কম, বেমার আজারও তারার কম। এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া ও যেন গুটকা যেটা আছে, সিগনেচার যেটা আছে বাইরে, ওটা খাওয়া কমাই লাগবে আস্তে আস্তে। ইটা কিছু নেশা হইতে হইতে পরে আপনি নেশায় মুক্ত হয়ে যাইবা গিয়া, নেশায় আপনি নষ্ট হয়ে যাইবা, নেশায় জড়িত আপনার করে লাইব। আল্লাহ কে বাস্তে এটা খাওয়ার তাকে আপনি বিরত থাকেন। সুপারি যেটা ফান আর সুপারি, ওটারে বিশেষ করে আলিম অকলর সবর মত হইল এটা মুবা, খাইলে সোয়া বনাই আজা বনাই মানে গুনাও নাই, ওটা তারে খাইলা কোয়া। আর ওই যেন যেটা বিভিন্ন কেমিক্যাল যুক্ত জিনিস দিয়ে বানাইছে, এটার মধ্যে একটা নেশা আই যায় গিয়া, ইটা ছাড়ক মারাত্মক নেশাওয়ালা জিনিস খাইতে খাইতে আপনি নেশা পার হয়ে যাবা। এর লাগি সারা জীবন শুনলাম সিগনেচার কলম দি দেন, এখন বাজারের লটখাইয়া সিগনেচার বিক্রি। হ্যাঁ, এগুলো সিগনেচার হায় রে না, আর এগুর নাম কেপ না কিতে এগু আছে, হ্যাঁ কেপি, বাপ রে বাপ কেপি হয় কেপ। আমি দেশ দিয়ে হলে একদিন কাগজ লেখা আরে কেপি, যাই হোক ও আর একটা বার হয়েছে, তা খাইয়া খাইয়া ভাই একদিন দরব বুধ ভাই তা না একটা আখতা বুধ ভাই বা কম বয়স হার্টও ধরে লিছে, বুঝ হয়েছে কম বয়স হার্টও ধরে লিছে, কিডনি যাইব, লিভার যাইব, একটা না একটা ক্ষতি আছে, আছে না না এখন চাই আছে।
যার কারণে বিশেষ করিয়া ফান যেন আমরা খাই, শ্যাম্পুল খাক্কা ক্ষতি নাই। দোকানও বিভিন্ন ধরনের ডিজাইনেবল ফান বাইর হয়েছে নানি, খয়ার যে কোনো খালি খয়া খাওয়াত ফায়দা নেই, ওগু খাইয়ারলে ফিক মাটিত পালান জানি দেখুন যেন মাটি জ্বলি যায়, ইকে ফেট জ্বলিত না খসায়, ফেট জ্বলিব না জ্বলিব। এর লাগি বাইরে খয়ার ছাড়িয়েও ফান খাক্কা, শ্যাম্পুল ফান হিসাবে খাক্কা, ফানের মধ্যে বিভিন্ন মশলা জাতীয় জিনিসটার ক্ষমাক্কা, জীবনে ফায়দা পাইবা, ক্ষতি করতো না। অনেক জিনিসে আপনার ক্ষতি করব, খাইতা খাক্কা লিমিটেড খাওয়ার চেষ্টা করক্কা, আনলিমিটেড আল্লাহ কেওয়াস্তে খাই না জানি। ভাই মুসলমান, আল্লাহ কেওয়াস্তে আমি তোরা শুরুতে আরম্ভনিতে জামাতিলাম, আল্লাহর এবাদত বন্দেগি আমরা করতাম, করতে হইলে মূল হইল গিয়ে সুন্দর করিয়া আমরা জীবনে নমাজটা পড়িতাম, সুন্দর করিয়া অজু, সুন্দর করিয়া নমাজ, নমাজ যত সুন্দর হইব জীবন সুন্দর হইব। এখন একটা হাদিস শরীফ পড়িছিলাম, নবীজি ফরমাইছেন আমার শেষ জামানায় আমি তো যাই মুগিরে সাহাবি অকল দুনিয়ার জমিন ছাড়িয়া শেষ জমানা এইগুলা জিনিস দেখা যাইব। আল্লাহর রসুলে কইলা সংক্ষিপ্ত আকারে একটা কইয়া শেষ করে লাইম। আল্লাহর রসুলে ফরমায় ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলম। ও আমার সাহাবী অকল, কিয়ামত যখন করিব হই যাইব, দান লই লিব, দান লই লাইব, দুনিয়ার হায়াতর জিন্দগি কমিয়াই যাইব। এই সময় আস্তে আস্তে জমিন তাকে ইলম উঠি যাইব। ইয়া রাসূলুল্লাহ, ইলম কিভাবে উঠব? নবী যে ফরমায় ইলিমর প্রতি মানুষে গুরুত্ব দিত নাই, ইলিম রে মানুষে বেশ ভালো পাইত নাই, ইলিম ওয়ালারে মানুষে গুরুত্ব দিত নাই। সাধারণ ব্যক্তিরে মানুষে ভালো পাইব, জ্ঞানী ব্যক্তিরে মানুষে জ্ঞান, জ্ঞানী ব্যক্তিরে সম্মান করত নাই। আস্তে আস্তে মানুষে অবহেলা করিয়া ইলিম রে ছাড়ি দিবা, আস্তে আস্তে ইলিম দুনিয়ার জমিন তাকে উঠি যাইব। এই ইলিম দি মুরাদ হইল দিন ইসলামর ইলিম। মানুষে আস্তে আস্তে বুড়া লাগি যাব, মানুষে সাড়া ধরব, তখন জানি আর এটা কেয়ামতর কিছুদিন আগে দেখা দিব। আগের তুলনায় আমি দেখি ইলিম কমি যার, আইন যার ফাল ইলম, ইলিম উঠি যার, ইলিম রে গুরুত্ব দিন না, ডরাইয়া কেউ মাদ্রাসা তো আওলাদ দিন না, প্রায় মানুষ আছে। দুই নম্বরে ফরিম নবীজি ফরমাইন ওয়াকসুরাল জাহলু, জাহিলি কাম জমিনের মধ্যে বাড়িব। এর কারণে জাহিলি কাম জমিনের মধ্যে, জাহিলি কইলে বিস্তারিত আলোচনা দুই একটা উদাহরণ দিয়ার। অজ্ঞ ব্যক্তি যে জানে না, শিক্ষা নাই, বিলকুল তার মধ্যে শিক্ষা নাই, সে চাই যাব বড় বড় দায়িত্ব লই লিত। মহল্লার মধ্যে মসজিদের দায়িত্ব গ্রহণ করতে খারাপ, যারা ইসলাম ব্যাপারে জ্ঞান আছে, জেনারেল শিক্ষক, ইসলামিক শিক্ষক জ্ঞান আছে, মানুষে বুঝাইতেও পারেন, ই অতটুকু ক্ষমতাটুকু টান আছে। কিন্তু ইলা মানুষ আছে বিলকুল তার মধ্যে এত জ্ঞান নাই, সে চাইব বলে দায়িত্ব গ্রহণ করত, পুরাপুরি দায়িত্ব চালানো যাইত না, শিক্ষিত মানুষ সে কখনো পরোয়া করত নাই।
অতএব আউরি মাসলা দেওয়া শুরু করবা। কুরবানির মাসলা বাজারও ঈদের সময় শুরু হয় না, মেসা বগলে একার এখন বাজারে আরেক না না কি কি কইছে তোমার তোমার আকিকা হইছে না বলে না না তোমার ফুয়ারও আকিকা হইতো না। আচ্ছা হও সাইন বাগানো মুসলা তোমার আকিকা আগে দো বাদে ফুয়ার দিবাই। আকিকার মাসলা ইলা নাই, বাপর উপরে দায়িত্ব সামনে পাইছেন তান ফুয়ার গু আগে দেখা, তান আকিকা হইছে না আর বাপর যেন ফুয়ার দিল হইতো না, ইলা কোনো মাসলা না, আকিকা এগু আলাদা
আর আঠারো বছর করে দিয়া কুরবানি গরু ব্যাপারী খালি বেজান।
হয়। ইয়া আল্লাহ, ওই আরেকটা আছে হইতে আমিও শুনছি ওলা আর একদিন ইটা বুঝিন খালি দাঁত দেখা গেলে ওই যা কিয়র দুই বছর ইটা ওলা মাসলা আইছে বুঝাইছে নি, গরুর আবার দুই বছর লাগেনি সে কইছে ইটা মোটামুটি খালি দাঁত দেখিলে ওই গেছে গিয়া।
এর বাদে মা বাবা মা বাবা মানে না।
হয় ইটা কি আল্লত রেবা হদিস শরীফ সাফ আছে পূর্ণ দুই বছর একদিন কম হইলে হইতো না, হিসাব করাত একদিন বরঞ্চ বেশ হইতো হইতো না। আমরা একগুলো কই না না বড় হয়ে গেছে গিয়ে কিতা মাত ইটা দুইর উপরে দি মারে নেও নেও, একগুলো কই ইটা হইব কোনো অসুবিধা নাই, দাঁতি লাইছে হয়ে যাব, দাঁতা খালি শর্ত না, আগুর হিসাব থাকতো বয়সের উপরে। এটা আগর আমলি মানুষের দাঁত দিয়ে হিসাব করতা ফতা খাইতা হো দৌড় ভড়ি তেরা দেখিয়া হিগু এক সময় আসলো আমরা দাদি ইনতেন কইছো ছোটবেলা হো ফুবেদি তেরে গু উঠিলে বুধবা ইটা বেশি উঠি গেলে খানি বন্ধ ওলা এখন নাই মুরব্বী যাওয়া হইতে পারবা। এক সময় গড়ি গাড়ি কিচ্ছু আসলো না, ও মসজিদে জোরে আজান দিতা শুনা যাইতো শুনরে আজান দিলি না রায়ট লাগি গেল ইলা হইছে। জোরে আল্লাহ আকবার শুনলে অক্ত হইলে আজান ঠিক আছে, নমাজর আজান হইছে, বেটাইমে আল্লাহ আকবার শুনলে কইতা মনে রায়ট লাগি গেছে। আগে তো এটা কিচ্ছু আসলো না, এটা মোবাইল নেটওয়ার্ক এটা কিচ্ছু আসলো না, কত উন্নত হয়েছে ডিজিটাল দুনিয়া হয়ে গেছে গিয়া। আগে কিছু মহফিল গিয়া ভাইয়ের স্ক্যানার এখান তো সামনে হাওয়ার উরে পয়সা দিতরা মানছে খালি। হ্যাঁ এর লাগে মানছে কুরবানির সময় আউরি মাসলাদের বিভিন্ন প্রকারের মাসলা দিতরাম। আর একটা নতুন মাসলা আবিষ্কার হয়েছে দেখো, কোন মায়ের সন্তান যদি ছোটবেলা মারা যায় আসর আর মাগরিবর মাঝখানে বুঝিন রোজা রাখা। আচ্ছা আসর আর মাগরিবর মাঝখানে আরেক রোজা আছে, শেষ করলিতাম শেষ করলিতাম আচ্ছা শেষ করলেই ও আজ বাক্কা লম্বা হয়ে যার গিয়া। আসর আর মাগরিবর মাঝখানে বুঝিন রোজা রাখা বুঝি, এই সময় রোজা নাই, এই সময় রোজা হারে কয় সূর্য উঠার আগে খানি বন্ধ করিয়া নিয়ত করে আস্তা দিন খাওয়া পিয়া জিমা সারা বন্ধ, অস্ত যাওয়ার সময় খাওয়া একটার নাম রোজা। ওইগু আর একটা নয়া আরম্ভ হয়েছে কইন বাচ্চাইন মরি গেলে মায়ে বুঝিন খাইতা না, বাচ্চা খাইতা না বুঝিন কিয়ামতর দিন। তা ভুল। এইভাবে জাহিলি খাম নবীজে ফরমাইছেন দেখা দিব। এর কারণে আল্লাহর বন্দেগান এগুলা জিনিসটাকে আমরা বিশেষ করিয়া বিরত থাকতাম। আমার মাইকম্যান জি
আকিকার মাংস মা বাবা খাওয়া মানে।
আকিকার গোশ সবে খাইতাম, মা বাবা আরো বেশি করে খাইতা, খুশি করিয়া খাইতা। আমরার দেশ আউরি এখন বুঝিন আকিকার মা মা গোশত বুঝিন মা বাপে খাইন না, এটা ভুল ধারণা। মাইকম্যান ভাই যেইন মাইক চালাইতরা বিশেষ করিয়া মাশাল্লাহ সার্ভিস খুব ভালো, আমি মারতে কত সময় আরাম পাইছি। কিন্তু মাইকম্যান ভাই তান এটা বিজনেস, বিশেষ করিয়া তান বিজনেস চালাইতে গিয়া যদি যে কোনো ধর্মর মানুষে যদি তানরে পার্টি যদি ডাকন তাই যাইতে পারবা, কোনো অসুবিধা নাই। আল্লাহর বন্দেগান, কারণ এটা তান লাগি বিশেষ করিয়া এটা বিজনেস, যে কোনো ধর্মর মানুষে যদি নেই নেকুয়া কোনো বাধা নাই, তান যাইতে পারবা। আমরা যারা মুসলমান, হিন্দু কোনো হোটেল হইলে আমরা খাইতাম পারি, যাই আছে। আমরা অনেক মিষ্টির হোটেলও খাই, বাতর হোটেলও খাই, খাই না না যাইজ আছে, কিন্তু এটা হইল কি পরহেজ করা উত্তম। এর লাগে যদি একজনে যদি হন বলে আমি ইসলামিক বিশেষ করিয়া প্রোগ্রামগুলা করতাম আর আমি অন্য ধর্মরিগুলা যাইতাম না, বিভিন্ন গান বাজনা এটা আমার লাগে অসুবিধা দাঁড়ায়, যাক না কোনো বাধা নাই, পরহেজ করন যদি তান লাগি উত্তম, এটা তান লাগি বালা, তবে যাওয়া যাইজ আছে, কোনো বাধা নাই। হোটেল যদি বিশেষ করিয়া খান যে কোনো ধর্মর মানুষের হোটেল খাওয়া আপনার যাইজ আছে, তবে পরহেজ আমরা বিশেষ করে করতাম। আমি হুজাই লইয়া গেলাম বাস স্ট্যান্ড সাবরে, দলগামি সাবরে, আমি নিজে আগে এক সময় ছোট আসলাম, হুজাই লইয়া যাইতাম ওয়াজও, আমি মুআল্লিম হিসাবে ট্রেইনও থাকতাম, আমি ট্রেইনও মুআল্লিম হিসাবে তান মানে বেগুক বইতাম বাক্কা আগর দুই হাজার আট নর কথা কইয়া, তখন টান টানটে কিচ্ছু হোটেলও খাওয়াইতে পারতাম না, তাইন তান কিতা খাইতা খোলা বুঝাইছেন নি, কমলা ওটা খাইয়া জায়গাত পৌঁছিতা, হোটেলও খাইতা না, পরহেজ করেন তাইন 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 তো বড় মানুষ সুফি নানি। এর কারণে আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দক্কা সবে আল্লাহুম্মা আমিন। আমরা সবে একবার নবীজির খেদমত সালাম জানাই, ইয়া নবী।